ফিরহাদ হাকিমকে তার কাটা বললেন শুভেন্দু অধিকারী। রবিবার 9 জুন সকালেই প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নিতে দিল্লির উদ্দেশ্যে রওনা দেন শুভেন্দু অধিকারী। যাওয়ার পথে এয়ারপোর্টে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের মন্ত্রীকে তীব্র কটাক্ষ করে বসেন বিরোধী দলনেতা। তাই বলে তার কাটা বলবেন? একবার শুনুন শুভেন্দু অধিকারী কি বললেন।
অনিশ্চয়তায় ভরা সরকার।
মাথার তার কাটা, মাথার তার কাটা,
মাথার তার কাটা।
মাথার তার কাটা, মাথা।
এদিন এয়ারপোর্টে দেখা যায় ফিরহাদ হাকিমকেও, যদিও তিনি দিল্লি যাচ্ছিলেন না। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি মন্তব্য করেন। তিনি কি বলেন? Firhad Hakim বলেন, সব জায়গায় বিজেপি শূন্য পাবে, সরকার ক্রাইসিসে পড়বে। mamata banerjee যেমন বলেছেন, ইন্ডিয়া সরকার গড়বে। আজ প্রধানমন্ত্রীর টেম্পোরারি শপথ গ্রহণ। ফিরহাদের এই মন্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়েই তাকে তার কাটা বলে বসলেন শুভেন্দু অধিকারী। এবারে আপনাদের শোনাই Firhad Hakim ঠিক কি বলেছিলেন প্রধানমন্ত্রী সম্পর্কে এবং এই সরকার গঠন সম্পর্কে।
সমস্যা হচ্ছে যে মানুষের সাথে যোগাযোগ না থাকলে নির্বাচন জেতা যায় না। ভোট আলটিমেটলি মানুষ দেয় এবং মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেছে, শুধু বাংলায় নয় সারা দেশে করেছে। তাই বিজেপি যতই লাফাক, নিট ফল শূন্য। সবে শুরু হয়েছে, এরপরে দেখবেন যত নির্বাচন আসছে, কিছুদিন বাদেই মহারাষ্ট্রে নির্বাচন আছে, হরিয়ানায় আছে, সব জায়গায় দেখবেন বিজেপি শূন্য পাবে, আরো গভর্নমেন্ট ক্রাইসিসে পড়বে। এবং mamata banerjee যেটা বলেছেন যে আলটিমেটলি ইন্ডিয়া সরকার,
এই সরকারের কি টিকে থাকার সম্ভাবনা রয়েছে?
এটার মেয়াদ খুব কম, নতুন নতুন একটুখানি অ্যাডভান্টেজ আছে সিটের, তাই লাফালাফি বেশি, কিন্তু আলটিমেটলি মানুষ প্রত্যাখ্যান করেছে বিজেপি।
আজ তো প্রধানমন্ত্রী শপথ নেবেন।
টেম্পোরারি শপথ।
টেম্পোরারি শপথ গ্রহণ বলছেন Firhad Hakim. আমার কলিগ অরিন্দম ভট্টাচার্য তিনি এ বিষয়ে তার প্রতিবেদন তুলে ধরছেন, শোনাবো কি বলছেন তিনি।
রবিবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠান দিল্লিতে। আর এই রবিবার সকালেই তৃণমূলের বেশ কয়েকজন এমপি সুদীপ বন্দ্যোপাধ্যায়, কাকলি ঘোষ দস্তিদাররা উড়ে গেলেন দিল্লির উদ্দেশ্যে। তবে তারা কিন্তু প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিয়ে দিল্লি যাননি। সুদীপ বন্দ্যোপাধ্যায় যাওয়ার আগে যেটা জানালেন যে তারা এমপি এবং তাদের রেজিস্ট্রেশন করতে হয় এবং সেই রেজিস্ট্রেশনের ডেট রয়েছে 5 থেকে 9 তারিখ পর্যন্ত, অর্থাৎ রোববারই এই রেজিস্ট্রেশনের শেষ তারিখ এবং সেই জন্যই কিন্তু তিনি রেজিস্ট্রেশন করতেই দিল্লি যাচ্ছেন। এবং সেই একই কারণে কিন্তু কাকলি ঘোষ দস্তিদার বা অন্যরাও কিন্তু দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তবে যেহেতু দলীয় সিদ্ধান্ত, তাই সুদীপ বন্দ্যোপাধ্যায় কিন্তু যাওয়ার আগেই জানিয়ে যান যে তারা এই যে প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠান সেখানে কিন্তু অংশ নেবেন না বা সেখানে যোগ দেবেন না। যদিও কাকলি ঘোষ দস্তিদার সংবাদ মাধ্যমকে এ বিষয়ে কোনো কথা বলতে চাননি, তিনি এটুকুনি জানিয়েছেন যে তিনি যাচ্ছেন এবং সেখানে যে এই রেজিস্ট্রেশন পদ্ধতি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সম্পন্ন করতে। এর পাশাপাশি কিন্তু এদিন সকালবেলায় কলকাতা বিমানবন্দর থেকে ব্যক্তিগত কারণে, ব্যক্তিগত প্রয়োজনে ঘুরতে যাওয়ার কথা বা ঘুরতে গেলেন কলকাতার মেয়র Firhad Hakim এবং যাওয়ার সময় তিনি কিন্তু বলে গেলেন এই যে নরেন্দ্র মোদীর সরকার, এই যে নতুন সরকার তৈরি হচ্ছে তা কিন্তু ক্ষণস্থায়ী সরকার বা সেই সরকার কিন্তু বেশি দিন টিকবে না। আর এরই কটাক্ষ করলেন suvendu adhikari. Suvendu Adhikari কিন্তু এদিন সকালবেলায় দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন এবং কলকাতা বিমানবন্দর যখন তিনি এসে পৌঁছলেন এবং তাকে যখন এই বিষয়ে জিজ্ঞাসা করা হয় যে ববি হাকিম বলেছে এই সরকার বেশি দিন টিকবে না বা এই সরকার ক্ষণস্থায়ী সরকার, তখন suvendu adhikari কিন্তু সরাসরি ব্যক্তি আক্রমণ করলেন ফিরহাদ হাকিমকে এবং তিনি তাকে বললেন যে তার মাথা তার কাটা, অর্থাৎ ফিরহাদ হাকিমের মাথা তার কাটা, এইভাবেই কিন্তু ব্যক্তি আক্রমণ করলেন এবং ঠিক এই শব্দটাই ব্যবহার করলেন যে ফিরহাদ হাকিমের মাথার তার কাটা। suvendu adhikari যাওয়ার আগে এভাবেই ফিরহাদ হাকিমকে ব্যক্তি আক্রমণ করলেন। Firhad Hakim যাওয়ার আগে বলে গেলেন যে এই সরকার ক্ষণস্থায়ী সরকার, এই সরকার টিকবে না। আর এমপি, তৃণমূলের এমপি যারা এদিন দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন সকালবেলায়, তারা কিন্তু জানিয়ে গেলেন যে তারা শুধুমাত্র রেজিস্ট্রেশন করানোর জন্যেই কিন্তু দিল্লি যাচ্ছেন, কারণ আজকেই এই রেজিস্ট্রেশন প্রসেসের শেষ তারিখ। তারা কিন্তু কোনোভাবেই প্রধানমন্ত্রীর যে শপথ গ্রহণ অনুষ্ঠান সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন না, কারণ সেটাই তাদের দলীয় সিদ্ধান্ত। তাই তারা এদিন যে দিল্লি গেলেন সেটা এই রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করার জন্যই গেলেন।
একই সঙ্গে রবিবার দিল্লি পৌঁছে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভেন্দু আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শানান। বলেন, উনি এবং ওনার পার্টি জাতীয় রাজনীতিতে অপ্রাসঙ্গিক, ওনার পার্টি রিজিওনাল পার্টি। বাংলায় আমাদের 12টি আসন হয়েছে, কিন্তু 2 কোটি 35 লক্ষ ভোট পেয়েছি। ওরা সাম্প্রদায়িক প্রচার করেছে, মুসলিম ভোটের উপর দাঁড়িয়ে ভোটে জিতেছে। 300-র বেশি সাংসদ মোদিজির সঙ্গে রয়েছেন, মজবুত সরকার হবে। আজ একটি ঐতিহাসিক দিন। কি বলছেন শুভেন্দু, শুনুন।
Her party and she is irrelevant in national politics. उसकी पार्टी स्टेट पार्टी है, रीजनल पार्टी, उसका कोई स्टेक नहीं है,
अभिषेक बनर्जी लगातार सब जगह घूम रहे हैं सर, कभी वो महाराष्ट्र
कोई फायदा होने वाला नहीं है। बंगाल में हम लोग का 21 नहीं हुआ, 12 हुआ, लेकिन वोट तो बहुत मिला, 2 करोड़ 35 लाख वोट मिला बीजेपी को, 39 लाख। ये लोग स्ट्रॉन्ग कम्युनल कैंपेनिंग किया और मुस्लिम वोट को कंसोलिडेशन करके चुनाव जीता। वो तो मेरा सब्जेक्ट नहीं है, कांग्रेस का सब्जेक्ट। मोर देन 300 MP Modi ji का साथ है। Strong, able, stable and dynamic progressive government होगा। It's a historic day. Today is a historic day. We all are interested to participate this great event.
প্রসঙ্গত, রবিবার শপথ নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি মোদী 3.0 মন্ত্রিসভায় বাংলা থেকে জায়গা পেয়েছেন শান্তনু ঠাকুর এবং সুকান্ত মজুমদার। এর আগে জাহাজ প্রতিমন্ত্রীর দায়িত্ব সামলেছেন শান্তনু ঠাকুর, এবারও তাকে প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হচ্ছে। বাংলা থেকে রয়েছে আরও এক চমক, শান্তনুর সঙ্গে মোদীর মন্ত্রিসভায় জায়গা পেলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারও, তিনি প্রতিমন্ত্রীর দায়িত্ব সামলাবেন। এর আগে জাহাজ প্রতিমন্ত্রীর দায়িত্ব সামলেছেন শান্তনু। তবে এবার শান্তনু এবং সুকান্তরা কে কোন মন্ত্রকের দায়িত্ব পাবেন তা এখনও জানা যায়নি। শান্তনু ঠাকুর বনগাঁ আসন থেকে লড়ে যেতেন, প্রতিদ্বন্দ্বী তৃণমূলের বিশ্বজিৎ দাসকে 73,000-এরও বেশি ভোটে পরাজিত করেন। অন্যদিকে বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে জয়ী হন সুকান্ত মজুমদার, 10,000-এর বেশি ভোটের ব্যবধানে তিনি পরাজিত করেন তৃণমূলের বিপ্লব মিত্রকে। শোনা যাচ্ছে সুকান্ত মজুমদারকে শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী করা হতে পারে। এবার বাংলায় বিজেপির আসন কমেছে, 18 থেকে কমে হয়েছে 12। মন্ত্রিসভায় বাংলা থেকে প্রতিনিধিত্বও কমানো হয়েছে। এর আগে মোদির মন্ত্রিসভায় বাংলা থেকে 4 জন ছিলেন, এবার সেই সংখ্যাটা কমে দাঁড়িয়েছে 2-এ। প্রসঙ্গত, আগেই ঠিক করে নেওয়া হয়েছিল যে প্রথমবার জয়ীদের মন্ত্রী করা হবে না, সেই মতো সুকান্ত ও শান্তনুকে মন্ত্রী করা হলো। এই হচ্ছে ওভারঅল একটা সিনারিও যেটা আমরা রবিবার 9 জুন দিল্লিতে দেখতে পেলাম। আপনারা দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইউটিউব চ্যানেলটি।